ছয় লক্ষ টাকা হলে। তো দেখতে পাচ্ছেন সাড়ে তেরো মন ওজন আছে, ছয় লক্ষ টাকা হলে এই নেপালি গির গরুটা বিক্রি হবে। সাড়ে তেরো মন ওয়েট আছে। আসসালামু আলাইকুম। ও তাই এর জোড়ার দাম কিরকম? ছয় লক্ষ দশ হাজার টাকা। কত মন ওয়েট আছে আনুমানিক? উনিশ মন। আসসালামু আলাইকুম। দাম কত গরুর ভাই এটা? তিন লাখ। তো দেখতে পাচ্ছেন তিন লক্ষ টাকা হলে এই গরুটা সংগ্রহ করতে পারবেন সাতমাইল গরুহাট থেকে। দেখতে পাচ্ছেন সুটাম দেহের বড় নেপালি একটি গির গরু, অনেক সুন্দর একটা নেপালি গির গরু। যারা এই গির গরুটা সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাতমাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। তো গাইস এই নেপালি গরুটার দাম কেমন চলছে সেইটাই আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, বাসা কোন জায়গা?
আমাদের সাত মাইল ভাই, বাঁকাধারা সাত মাইল।
এই নেপালি গরুটার দাম কেমন?
এই সাড়ে ছ লাখ ভাই,
সাড়ে ছয়। কত মন ওয়েট আছে? কত মন ওয়েট আছে?
তেরো মন ওজন আছে, তেরো মন,
তেরো মন। দাঁতে কয়টা?
রাতে চারটে।
আপনার বাসা কোন জায়গা?
বাঁকাধারা সাত মাইল ভাই।
তো দেখতে পাচ্ছেন বাগাছাড়া সাত মাইল, সাড়ে তেরো মন ওজন আছে, সাড়ে ছয় লক্ষ টাকা দাম চাচ্ছে। এ দাম দর করার কি সুযোগ আছে?
এখন দাম তো হচ্ছে ভাই খদ্দের কাছে ভাই,
কত কিরকম দাম হয়েছে এ পর্যন্ত?
দাম হচ্ছে সাড়ে পাঁচ লাখ টাকা হচ্ছে, সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ। কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
আর পঞ্চাশ হাজার হলে হবে।
মানে ছয় লক্ষ টাকা হলে। তো দেখতে পাচ্ছেন সাড়ে তেরো মন ওজন আছে, ছয় লক্ষ টাকা হলে এই নেপালি গির গরুটা বিক্রি হবে। সাড়ে তেরো মন ওয়েট আছে, অনেক সুন্দর একটা নেপালি গরু সুটাম দেহের। তা যে সমস্ত ভাইয়েরা কি বড় খামারিরা যারা এই গরুগুলো সংগ্রহ করতে যাচ্ছেন সেই সাত মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবে। অনেক বড় এবং বড় সড়ো একটা নেপালি গরু কুরবানির ঈদের উপলক্ষে কুরবানি দেওয়ার জন্য আপনারা ক্রয় করতে পারবেন বা এখনও পর্যন্ত এই গরুটা আপনারা পুষতে পারবেন। বড় কোনো খামারি যদি দেখতে পারেন আমার ভিডিও, তা গরুটা দেখে শুনে যাচাই বাছাই করে এই ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন সেই সাত মাইল গরুহাট থেকে। সুন্দর এবং সুস্থ সবল একটা নেপালি গির গরু। গায়েস সুটাম দেহের বড় বড় পাকিস্তানি সিন্ধি এবং সাইয়াল গরু ভরপুর আমদানি সেই সাত মাইল গরুহাটে। তো এই গরুটার দাম কেমন চলছে সেইটাই আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কয়টা গরু আনিছেন?
এগারোটা,
কয়টা বিক্রি হয়েছে?
সাতটা।
সাতটা। এইটার দাম কেমন?
এখানে জোড়া ভাই, জোড়া
জোড়া জোড়া কত?
জোড়া সাড়ে ছশো করে।
সাড়ে ছশো। তো দেখতে পাচ্ছেন সুটাম দেহের পাকিস্তানি সিন্ধি জাতের ষাঁড় গরু সাড়ে ছয় লক্ষ টাকা দাম চাচ্ছে। তো যে সমস্ত ভাইরা এরকম ধরনের ষাঁড় গরু কুরবানির উপলক্ষে কুড়াই করতে চাচ্ছেন সেই সাত মাইল গরু হাট কুড়াই করতে পারবেন। কিরকম দাম কিরকম ভাই?
এখন ভাই দুটো গরু ওজন আছে বিশ মণ,
বিশ মন। ছাড়া কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
সাড়ে ছশো।
সাড়ে ছয়শো। তো দেখতে পাচ্ছেন বিশ মন ওজন আছে দুইটা, সাড়ে ছয় মন, সাড়ে ছয় লক্ষ টাকা হলে ছাড়ার ইচ্ছা আছে। তো এই সুটাম দেহের ষাঁড় গরু দুইটা যারা সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাতমাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। মোটা তাজা এবং সুস্থ সবল সুটাম দেহের ডবল বডির ষাঁড় গরু। তো ওজনে আছে বিশ মন, সাড়ে ছয় লক্ষ টাকা দাম চাচ্ছে। তারপরও জিজ্ঞাসা করবো দাম দর সুযোগ আছে কি না। লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
ছশো।
ছশো। দুইটা গরু ছশো। তো গাইস বিশ মন ওজন, ছয় লক্ষ টাকা হলে লাস্ট ফিনিশিংয়ে বিক্রি হবে এই সুটাম দেহের বড় বড় দুইটা ষাঁড় গরু, একই সাইজের, বিশ মন ওয়েট আছে। দেখতে পাচ্ছেন বড় বড় দুইটা সেই পাকিস্তানি সিন্ধি জাতের। আপনার বাসা কোন জায়গা ভাই?
পাশেই তো, ওই পাশে বাগাছড়া।
নাম কি?
নাম মোহাম্মদ ফারুক হোসেন।
মোবাইল নাম্বার দেবেন?
হ্যাঁ হ্যাঁ, Zero one seven nine two
বলেন, মোবাইল নাম্বার বলেন। Zero one seven nine two
ছত্রিশ ষোলো পঁচাত্তর।
ছত্রিশ ষোলো পঁচাত্তর।
জি।
তো দেখতে পাচ্ছেন এই হলো সেই ব্যাপারীর নাম্বার। এই ব্যাপারী ভাইয়ের সাথে আপনি যোগাযোগ করতে পারবেন আপনারা। তো ছয় লক্ষ টাকা হলে সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে। আর গরু দুইটা যদি রিটার্ন যায় তার মোবাইল দেওয়া নাম্বার দেওয়া আছে, আর ইনফরমেশন নেওয়ার ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। দুইটা গরুই মাশাআল্লাহ অনেক সুন্দর, পাহাড় সমান দেখতে পাচ্ছেন। কুরবানির উপলক্ষে বড় বড় ষাঁড় গরু সেই সাতমাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এ ভাইয়ের মোবাইল নাম্বার দেওয়া আছে। তো আরও একটি গরু আছে পাশে, দেখা যাক এইটার দাম কেমন চাচ্ছে সেই ভাইয়ের।
সেটা না দেখাছো কি?
কত দাম, কত এটার দাম কত?
ওটা একশো নব্বই,
একশো নব্বই। কয় মন ওয়েট আছে?
সাড়ে ছ মণ,
দাঁতে কয়টা?
দু দাঁত,
দুই দাঁত। লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
ওই এক দু হাজার কম,
এক দু হাজার কম মানে কত?
নব্বই বিরানব্বই,
দুই লক্ষ নব্বই বিরানব্বই, এক লক্ষ নব্বই বিরানব্বই।
এক লক্ষ নব্বই।
তো দেখতে পাচ্ছেন এক লক্ষ নব্বই থেকে বিরানব্বই হাজার টাকা হলে এটা সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে। এই ভাইয়েরই গরু, গরুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো গায়ে সাড়ে ছয় মন ওজন আছে। এই ষাঁড় গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন। ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে, আর এবং সেই ভাইয়েরও মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বারটাও শুনেছেন। তো সাড়ে ছয় মনের এই ষাঁড় গরুটা বিক্রি হবে এক এক লক্ষ নব্বই হাজার টাকা হলে সেই সাতমাইল গরুহাট থেকে। তিনটে গরুই মাশাআল্লাহ পাশাপাশি দেখতে পাচ্ছেন। এই দুইটা হলো বিশ মন ওয়েট আছে, ছয় লক্ষ টাকা হলে বিক্রি হবে, আর ওইটা হলো এক লক্ষ নব্বই হাজার টাকা হলে। তো গাইজ দেখতে পাচ্ছেন কোরবানির উপলক্ষে বড় বড় নেপালি গির গরু আজকের বাজারে ভরপুর আমদানি দেখা যাচ্ছে। তো এই নেপালি গির গরুটার দাম কেমন চলছে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিছেন নেপালি?
নেপাল দু তিনটে সাতটা দাম ওর।
ও, তাই এর জোড়ার দাম কিরকম?
এ জোড়া চাচ্ছে ছ লাখ দশ হাজার।
ছয় লক্ষ দশ হাজার টাকা। কত মন ওয়েট আছে আনুমানিক?
ও দুটো উনিশ মন।
উনিশ মন। তো গাইজ দেখতে পাচ্ছেন ছয় লক্ষ দশ হাজার টাকায় দুইটা নেপালি গির গরু, পাহাড় সমান এবং মোটা তাজা দেখতে পাচ্ছেন। যারা নেপালি গির গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাতমাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। তো দুইটা ওজন আছে উনিশ মন। তো নেপালি গির গরু যারা সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাতমাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। মোটা তাজা এবং সুস্থ সবল পাহাড় সমান সেই দুইটা নেপালি গির গরু, উনিশ মন ওয়েট আছে। কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
পাঁচ লাখ নব্বই হাজার।
পাঁচ লক্ষ নব্বই হাজার। তো দেখতে পাচ্ছেন গায়েস পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা হলে এই দুইটা নেপালি গরু বিক্রি হবে। তো সাত মাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। ভাইয়ের বাসা কোন জায়গা?
সাত মাইল।
সাত মাইল। কুরবানি ঈদে বেচা কিনা কেমন যাচ্ছে?
ভালো না।
ভালো না? তো দেখতে পাচ্ছেন গাইস বেচা কিনাও ভালো না। তো উনিশ মন ওজনের এই দুইটা নেপালি গির গরু যারা সংগ্রহ করতে চাচ্ছেন সাত মাইল গরুহাট থেকে সাড়ে পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন। দেখে শুনে যাচাই বাছাই করে সুন্দর সুন্দর নেপালি গরু দেখতে পাচ্ছেন গাইস। আজকের বেশ কিছু ভরপুর আমদানি এবং ভালোই নেপালি গরু আজকের বাজারে দেখতে পাচ্ছেন, ছোট বড় এবং কুরবানির উপলক্ষে মাংস তৈরি করে বাজারে উঠে তুলেছে কুরবানির উপলক্ষে বিক্রি করার জন্য। তা এই নেপালি গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন শুধু সাত মাইল গরুহাট থেকে পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা হলে। লম্বা চওড়া এবং বডি ফিগার অনেক সুন্দর। এ কি ভাই ব্যবসার গরু নাকি আপনার বাসার গরু? হ্যাঁ, বাড়ির গরু। তো ভাইয়ের আছে বাসার গরু। তো এই ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন সেই সাত মাইল গরুহাট থেকে। আসসালামু আলাইকুম চাচা। তো দেখতে পাচ্ছেন সুটামদের বড় বড় ষাঁড় গরু সেই সাত মাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। পাকিস্তানি সিন্ধি জাতের ষাঁড় গরু, অনেক সুন্দর একটা ষাঁড় গরু, ছয় থেকে সাত মন ওয়েট আছে। তো এরকম ধরনের গরু যারা সংগ্রহ করতে চাচ্ছেন সাত মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। সুন্দর এবং সুস্থ সবল বড় বড় ষাঁড় গরু, ভরপুর আমদানি। তো এই সাইডে দেখতে পাচ্ছেন সুটামদের বড় একটি হাল চাষের দেশি বলদ গরু, এটার দাম কেমন চলছে সেইটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। দাম কত গরুর ভাই এটা?
এর দাম চাচ্ছি সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ।
তিন লাখ।
কত মন ওয়েট আছে? কত মন ওয়েট আছে?
বারো মন।
বারো মন। কত হলে লাস্ট ছাড়ার ইচ্ছা আছে ভাই?
কুড়ি।
তিন লাখ। তো দেখতে পাচ্ছেন তিন লক্ষ টাকা হলে এই গরুটা সংগ্রহ করতে পারবেন সাতমাইল গরুহাট থেকে। সুটাম দেহের দেশি বলদ গরু, অনেক সুন্দর ব্ল্যাক কালার। যারা কুরবানির উপলক্ষে এই গরুগুলো সংগ্রহ করতে চাচ্ছেন সাতমাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। কোরবানিতে বেচা কিনা কিরকম চলছে?
খুব ভালো না ভাই,
ভালো না? কয়টা গরু নিলে?
গরু নিলাম সাত আটটা,
সাতটা, আটটা। কয়টা বিক্রি হয়ে গেছে?
দুটো বেচ,
দুটো বিক্রি হয়ে গেছে। বাসা কোন জায়গা ভাই তোমার?
বাসা কলারোয়া, কলারোয়া।
কলারোয়া। তো দেখতে পাচ্ছেন বেচা কিনা খারাপ থাকার কারণে বাজারে গরু বেচা কিনা নাই, দেখতে পাচ্ছেন। তো তিন লক্ষ টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে। অনেক সুন্দর এবং সুস্থ সবল সুটাম দেহের বড় একটা দেশি বলদ গরু। তো গাছ দেখতে পাচ্ছেন বারো মন ওয়েট আছে বলছে। তো তারপরেও যাচাই বাছাই আপনারা সংগ্রহ করতে পারবেন সাতমাইল গরুহাট থেকে। তো গাইজ যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কুরবানির উপলক্ষে সুন্দর সুন্দর গরু দেখার জন্য আমাকে মেসেজ করবেন। দেখতে পাচ্ছেন এইখানে প্রচুর পরিমাণ শাহিওয়াল গরু কুরবানির জন্য বাজারে উঠেছে। একটা গরু এখনো পর্যন্ত বিক্রি হয়নি। এই গরুগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন দেখে শুনে যাচাই বাছাই সাত দেখে শুনে যাচাই বাছাই করে সাতমাইল গরুহাট থেকে এই সুটাম দেহের শাহিওয়াল গরুগুলো সংগ্রহ করতে পারবেন। তো সবাইকে অভিনন্দন ও ভালোবাসা দিয়ে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।